তাহলে আমাদের ম্যাথটা ছিল হচ্ছে উপরের কোষ বিক্রিয়া অনুযায়ী কোষটা স্বতঃস্ফূর্ত হবে কিনা, মানে উপরের বিক্রিয়াটা ঠিক আছে কিনা, এখানে বিক্রিয়াটা সম্ভব কিনা। যদি সম্ভব না হয় বা স্বতঃস্ফূর্ত না হয় তাহলে কীভাবে এটাকে তুই স্বতঃস্ফূর্ত করবি? তাহলে আমাদের প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে বিভবের মানগুলো লিখে ফেলা। তাহলে বিভবের মানগুলো যদি আমরা লিখি, এফ ই থ্রি প্লাস থেকে কি হয়েছে বলতো? এফ ই টু প্লাস হয়েছে না? আর ক্লোরিন টু থেকে কি হয়েছে? ক্লোরিন মাইনাস হয়েছে। এখানে কি বিভব দেওয়া আছে দুইটার? এফ ই থ্রি প্লাস থেকে এফ ই টু প্লাস, এটা কি বিভব? হুম, কি বিভব?
একটা জারণ আর একটা বিজারণ।
একটা জারণ একটা বিজারণ।
হ্যাঁ।
এই থ্রি প্লাস তার মানে তার তিনটা ইলেকট্রন ঘাটতি ছিল, এখন সে টু প্লাস হয়ে গেছে, তাহলে কি সে ইলেকট্রন গ্রহণ করছে না?
হ্যাঁ।
তাহলে এটা কি বিভব?
হ্যাঁ, হ্যাঁ।
বিজারণ বিভব।
হ্যাঁ, বিজারণ বিভব।
দুটাই।
এটা কি বিভব?
ওইটাও হচ্ছে বিজারণ বিভব।
হ্যাঁ, দুইটাই বিজারণ বিভব। তাহলে দুইটাই বিজারণ বিভব থাকলে কি নির্ণয় করতে হবে? দুইটাই বিজারণ বিভব থাকলে কি নির্ণয় করতে হবে? ক্যাথোড নির্ণয় করতে হবে না? তাহলে কোনটা ক্যাথোড?
হ্যাঁ,
বেশি যার,
ওই যে যেটার মান বেশি, ক্লোরিনেরটা।
তাহলে এটা আমাদের ক্যাথোড। তাহলে উপরেরটা কি হবে? অ্যানোড। বুঝতে পারছিস? বল, বুঝতে পারছিস কিনা?
এগুলো তো করছি।
হ্যাঁ, এইটাই একটু ডিফারেন্ট, যে এইখানে বিভব বোঝা যাচ্ছিল না, কারণ দুই জায়গাতেই আয়ন আছে। তো এখন দেখবি যে উম, জারণ মান কি বাড়ছে। জারণ মান বাড়লে হয় জারণ, জারণ মান কমলে হয় বিজারণ। আচ্ছা, তাহলে এখন আমাদের সূত্র ই সেল, ই সেল কি করতে হবে? অ্যানোডে অক্সিডেশন, ক্যাথোডে রিডাকশন। তাহলে অ্যানোডে কি অক্সিডেশন ঘটছে? অ্যানোডিক অক্সিডেশন ঘটছে কিনা?
না।
তাহলে উল্টায় দিব না?
হ্যাঁ।
উল্টায় দিব। প্লাস ক্যাথোডে কি রিডাকশন ঘটছে? ঘটছে।
ও হ্যাঁ, ঘটছে।
ক্যাথোডে রিডাকশন ঘটছে, তাহলে এখন যোগ বিয়োগ করলে কত হবে?
Zero point five
Zero point five eight eight
Zero point
eight eight.
volt. তাহলে সুতরাং কোষটি কি?
স্বতঃস্ফূর্ত।
স্বতঃস্ফূর্ত। সুতরাং কোষটি স্বতঃস্ফূর্ত। স্বতঃস্ফূর্ত যদি না হইতো তাহলে কি করতি?
হ্যাঁ, ওইটাই তো প্রশ্ন।
ওইটাই প্রশ্ন, তাই না? তাহলে নিচে দিয়ে লিখে রাখি, যদি স্বতঃস্ফূর্ত না হতো, যদি স্বতঃস্ফূর্ত না হতো তাহলে বিপরীত বিক্রিয়াটি স্বতঃস্ফূর্ত হতো। মানে যে বিক্রিয়াটা আমরা দিয়ে স্বতঃস্ফূর্ত পাইলাম, এই বিক্রিয়ার উল্টা বিক্রিয়াটা তাহলে স্বতঃস্ফূর্ত হতো। তার মানে কি হইতো? অ্যানোডকে তখন কি ধরতি? অ্যানোডকে ক্যাথোড ধরতি, আর ক্যাথোডকে অ্যানোড ধরতে হইতো। তাহলে স্বতঃস্ফূর্ত না হলে বিপরীত বিক্রিয়াটি, বিপরীত বিক্রিয়াটি স্বতঃস্ফূর্ত হবে। ঠিক আছে, ক্লিয়ার?
হুম।
এখন এই যে যে আমরা বিক্রিয়াগুলা, আমরা যে ম্যাথ গুলা যে করলাম, একটাতেও কি আমরা বিক্রিয়া লিখছি? আলাদা করে কোনো বিক্রিয়া লিখছি?
না।
তাহলে আমাদের কোষ বিক্রিয়া লিখতে হবে না। কোষ বিক্রিয়া আলাদা করেও কোশ্চেন আসে যে উপরের বিক্রিয়াটির কোষ বিক্রিয়াটি লিখো। তাহলে সেই ক্ষেত্রে আমাদের এখন টপিকস হবে, আমাদের টপিকস এর নাম হবে কোষ বিক্রিয়া। কারণ যখন আমাদের এই ম্যাথ গুলো আসবে তখন কিন্তু শুধু একটু ম্যাথ আসবে না, উল্লেখ থাকবে কোষ বিক্রিয়া সহ। আমরা উপরে যতগুলা ম্যাথ করলাম কোনোটারই কি বিক্রিয়া করছি? করি নাই, কিন্তু আমরা শুধুমাত্র আয়নের মান অনুযায়ী আমরা অ্যানোড ক্যাথোড ধরে অঙ্ক করে ফেলছি। কিন্তু আমাদের প্রশ্নে যদি বলে দেয় যে বিক্রিয়া সহ লিখো, তাহলে সেই ক্ষেত্রে আমাদের কোষ বিক্রিয়া প্র্যাকটিস করতে হবে। তাহলে এখন আমাদের টপিক্সের নাম হবে কোষ বিক্রিয়া। এটা পড়লে আমাদের শুধু নার্নস্ট ইকুয়েশন ওই টপিকসটা বাকি থাকবে, আর ছোট ছোট কিছু কথাবার্তা বাকি থাকবে। তাহলে আমাদের কোষ উপস্থাপন থাকতে পারে, অথবা কোষ থেকে কোষ বিক্রিয়া লিখতে বলতে পারে। কোষ থেকে কোষ বিক্রিয়া, একটা কোষ বিক্রিয়ার মধ্যে জারণ বিজারণ দুইটা ঘটে। কোষ থেকে কোষ বিক্রিয়া, যেমন আমি শুরু করি জিঙ্ক দিয়া। সাপোজ জিঙ্ক থেকে আমাদের জিঙ্ক সালফেট আছে, কপার সালফেট থেকে আমাদের কপার আছে। আমি এখানে আর বিভবের মান দিলাম না, বিভবের মান অনুযায়ী তো আমাদের অ্যানোড ক্যাথোড নির্ণয় করতে হবে, কিন্তু এখানে আমরা বিভবের মান ছাড়াই দিলাম, বললাম যে এই কোষটির কোষ বিক্রিয়া লিখো। শুধু কোষ উল্লেখ থাকলে কিন্তু আমরা কোনটা অ্যানোড কোনটা ক্যাথোড সেটা কিন্তু আমরা বলে দিয়ে আসছি এর আগে। এর আগের ক্লাসে আমাদের অ্যানোড ক্যাথোড নির্ণয় করার কিন্তু ক্লাস ছিল। তাহলে জিঙ্ক থেকে জিঙ্ক সালফেট, কপার সালফেট, এই কোষটির কোষ বিক্রিয়া লিখো। তাহলে এখানে কয়টা কোষ আছে?
একটা কোষের ভিতরে কয়টা অংশ থাকে?
দুইটা।
দুইটা।
জারণ অংশ, বিজারণ অংশ। তার মানে জারণ অর্ধকোষ, বিজারণ অর্ধকোষ, তার মানে অ্যানোড তড়িৎদ্বারের কোষ, ক্যাথোড তড়িৎদ্বারের কোষ।
বিজারণ অংশ।
তাহলে আমাদের দুইটা কাজই করতে হবে। প্রথমে লিখবি অ্যানোড তড়িৎদ্বারে সংঘটিত বিক্রিয়া, যেহেতু বিক্রিয়া লিখতে বলছে, অ্যানোড তড়িৎদ্বারে সংঘটিত বিক্রিয়া। তাহলে কি বিক্রিয়া সংঘটিত হবে? অ্যানোড কোনটা? এটা আমার অ্যানোড, এটা আমার ক্যাথোড। তাহলে অ্যানোডের জন্য কি লিখবো আমি? জিঙ্ক দুইটা ইলেকট্রন দান করে কি হয়ে গেছে? Zinc two plus. তার মানে এটুকু আমরা কি লিখবো? জারণ অর্ধ বিক্রিয়া। ওকে, এরপর আমাদের কোন তড়িৎদ্বার লিখতে হবে? ক্যাথোড। ক্যাথোড তড়িৎদ্বারে সংঘটিত বিক্রিয়া, ক্যাথোড তড়িৎদ্বারে সংঘটিত বিক্রিয়া। তাহলে ক্যাথোড তড়িৎদ্বারে আমাদের কি আছে? Copper two plus. তাহলে কপার টু প্লাস, এখানে একটা সহজ বিষয় হলো কি যে দুই জায়গাতেই টু প্লাস টু প্লাস এর খেলা, যার কারণে কিন্তু ইলেকট্রনের আদান প্রদান করতে সমস্যা হইতেছে না। যখনই আমাদের উল্টা পাল্টা থাকবে, মানে বেজোড় সংখ্যক থাকবে, তখন কিন্তু আমাদের একটা আরেকটারে গুণ করতে হবে। ঠিক আছে, আমরা আসবো সামনে দেখতেছি। তাহলে কপার টু প্লাস থেকে কি হবে? কপার হবে। তাহলে এখানে আমরা কি লিখবো? বিজারণ অর্ধ বিক্রিয়া। যেহেতু কোষ বিক্রিয়া লিখতে বলছে, এটা কি আমাদের কোষ বিক্রিয়া হয়েছে? কোষ বিক্রিয়া কি সম্পূর্ণটাকে বলবে না? সুতরাং কোষ বিক্রিয়া, তাহলে কোষ বিক্রিয়া কিভাবে লিখবো বলতো দেখি, কি কি লিখবো? দুইটা জাস্ট ওই যে আমাদের জারণ বিজারণের মতো যোগ করে দিব। Zinc copper two plus, zinc two plus copper. তাহলে সামগ্রিক বিক্রিয়াটা লিখবো। কেন সামগ্রিক লাগবে? কারণ উদ্দীপকে আমাদের সালফেট ছিল, এখানে কি আমাদের আয়ন আছে না শুধু? যদি উদ্দীপকে আমাদের আয়ন থাকতো তাহলে আমাদের এই পর্যন্ত লিখলেই হইতো, এই পর্যন্ত লিখলেই হইতো। যেহেতু উদ্দীপকে আমাদের সালফেট যুক্ত করা আছে, তার মানে আয়নগুলোর সাথে জাস্ট সালফেট লাগাই দিব সামগ্রিক কোষ বিক্রিয়া লিখে। সুতরাং সামগ্রিক কোষ বিক্রিয়া উদ্দীপকের সাথে মেলানোর জন্য শুধু zinc copper sulphate, zinc sulphate, copper. বুঝলাম কিনা দেখ, একটা কোশ্চেন সলভ, কোশ্চেন সলভ। তাহলে আমাদের আরেকটা কোশ্চেনে যাই, এবার তোরা দ্রুত সলভ করবি, ওকে?
জিঙ্ক থেকে জিঙ্ক টু প্লাস অ্যাকোয়াস। আচ্ছা, অ্যাকোয়াস না দিলেও চলবে, কারণ আয়ন মানেই অ্যাকোয়াস অবস্থায় থাকবে, গলিত অবস্থায়ও থাকতে পারে, সমস্যা নাই। এইচ প্লাস অ্যাকোয়াস থেকে হাইড্রোজেন গ্যাস। কোষটির কোষ বিক্রিয়া লিখো। কোষটির কোষ বিক্রিয়া লিখো। হুম, সময় দিলাম, লিখ তোরা। হুম, কে কি কি করছিস বল, অ্যানোডের বিক্রিয়াটুকু বল, আমি পুরাটা লিখলাম না। অ্যানোডের বিক্রিয়াটুকু কি হবে? জিঙ্ক,
জিঙ্ক দুইটা ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক টু প্লাস হবে।
হ্যাঁ জিঙ্ক টু প্লাস হবে। আমি সাইড নোটও লিখলাম না, জারণ, জারণ। তারপর কি হবে? ক্যাথোডের বিক্রিয়াটুকু কি হবে? ফর্মালিটি যেভাবে ওইটা লিখার পরে ক্যাথোডের কি লিখতে হবে? এইচ প্লাস একটা ইলেকট্রন গ্রহণ করে হয় এইচ টু, কিন্তু আমরা তো বুঝছি যে একটা ইলেকট্রন গ্রহণ করতে পারবে না, দুইটা দিতে হবে, এই যে টু। ঠিক আছে, এটা হবে আমাদের বিজারণ। তারপরে কি লিখতে হবে? সামগ্রিক না কোষ বিক্রিয়া? কোষ বিক্রিয়া লিখতে হবে। সামগ্রিক কখন লিখবো? যখন উপরের সাথে মিলাইতে হবে। যেহেতু উপরে আয়ন আছে, সামগ্রিক দরকার নাই, শুধু কোষ বিক্রিয়াটা লিখতেই হবে, মানে উপরের সাথে মিললেই হবে। তাহলে কি লিখবো? Zinc plus two H plus থেকে জিঙ্ক টু প্লাস থেকে এইচ টু, শেষ। এটা হচ্ছে আমাদের সামগ্রিক বিক্রিয়া। কার কোনো কোশ্চেন আছে?
না।
না।
হ্যাঁ, আসলে ম্যাথগুলা কিন্তু একসাথে আসবে, যে উপরে যে আহ, অর্ধ বিক্রিয়াগুলা আহ, এই যে এরকম বিক্রিয়া করে দিয়ে বিক্রিয়া লিখে নিচে আবার ম্যাথ করতে হবে আলাদা করে, তখন আবার ওই যে বিভবের মান দেওয়া থাকবে। আচ্ছা, একটা বোর্ড কোশ্চেন দিই, রাজশাহী বোর্ড উনিশ। উম অ্যালুমিনিয়াম থেকে, অ্যালুমিনিয়াম না, এটা দেখ, তুলনামূলকভাবে পরিমাণগত রসায়ন থেকে কিন্তু তড়িৎ রসায়ন কিন্তু ইজি। কিন্তু ওই যে আগে যে আমাদের আহ ফ্যারাডের সূত্র, ওখানে কিন্তু হিউজ পড়ালেখা আছে এবং অ্যাডমিশন টেস্টে কিন্তু হিউজ এমসিকিউ আসে ওইখান থেকে। তোরা অ্যাডমিশন কোশ্চেন ব্যাংক সলভ করতে গেলেই বুঝবি। এবং এই যে এই টপিকসটা যেটা এই যে মাত্র আমরা পড়াইলাম আজকে, ই সেলের মান বের করা, আমাদের তো নার্নস্ট ইকুয়েশন তো ওইভাবে আসবে না। তবে আমি নার্নস্ট ইকুয়েশন তো ইঞ্জিনিয়ারিং কনসেপ্ট কীভাবে আসবে সেটা আমি হুবহু তোদের আমি একদম এ টু জেড আমি আহ, করাই দিব, আমি এইখানে ক্লাসে অনলাইনে করাই দিব। নার্নস্ট সমীকরণ নিয়ে আর কোনো প্যারা থাকবে না, বইয়ের চেয়েও বেশি করাই দিব।
এরপরে এই অধ্যায়টা হয়তো বা আর, আহ, সর্বোচ্চ তিনটা ক্লাস লাগবে আর কি, সর্বোচ্চ। তো আমরা চেষ্টা করব আগামী রোববার বা সোমবারের মধ্যে কমপ্লিট করার। হ্যাঁ, তারপর হচ্ছে তোদের এ টু জেড এটা তোদের ইয়া থাকবে, বোর্ড কোশ্চেন সলভ থাকবে, তোরা নিজেরা সলভ করবি, সলভ করে আমাকে প্রবলেমগুলো দেখাবি, আমি ওই প্রবলেমগুলো নিয়ে স্পেসিফিক ভাবে আমি আবার ক্লাস নিব। ঠিক আছে? তাহলে আমি তখন তোদের ওই যে সেকেন্ড পার্টের যে প্রবলেম যে দুটো অধ্যায় ছিল এটা আমি ক্লোজ করলাম। আর এরপরে তোদের যে আহ, চতুর্থ অধ্যায়ের কথা বলছিলি, রাসায়নিক পরিবর্তন, সেটা অনলাইনে যতটুকু আছে কেপিকেসি রাসায়নিক সাম্যাবস্থার পর্যন্ত ভরক্রিয়া সূত্র রিলেটেড, ততটুকু তোরা অনলাইন থেকে দেখে কাভার করবি। আর বাকিটুকু হচ্ছে আমরা আহ দুই তিন ঘণ্টার ম্যারাথন ক্লাস, মানে পিএইচ বাফার দ্রবণ, ওটুক ক্লাস আমাদের আলাদা করে নিব আমি। ঠিক আছে? এত আর প্যারা নেওয়ার দরকার নাই। আর সাজেশনমূলক যদি আমাদের রিভিশনমূলক ক্লাস লাগে, যে প্রত্যেকটা অধ্যায়ের মূল মূল টপিকস নিয়ে, যেমন যেহেতু তোদের টেস্ট পরীক্ষার আগে পড়ালেখার চাপ অনেক বেশি থাকবে, সেই হিসেবে যদি ক্লাস লাগে, সেই ক্ষেত্রে কেমিস্ট্রি পরীক্ষার আগে আমাকে বলিস, তখন আমি তোদের ও- ওই অনুযায়ী ক্লাসটা নিয়ে দিবনি, অধ্যায় ভিত্তিক। ঠিক আছে?
আচ্ছা।
ওকে। অ্যালুমিনিয়াম থেকে অ্যালুমিনিয়াম নাইট্রেট, এটা হলো আমাদের aqueous double compartment cell. Manganese থেকে নাইট্রেট, অ্যাকোয়াস ম্যাঙ্গানিজ। কোষটির কোষ বিক্রিয়া লিখো, দ্রুত লিখবি। কোষটির কোষ বিক্রিয়া। তাহলে প্রথমে কি হবে? অ্যানোড, অ্যানোড অংশের বিক্রিয়া, তাই তো? অ্যানোড অংশের বিক্রিয়া, অ্যানোড অংশে কার বিক্রিয়া হবে? অ্যালুমিনিয়াম। তাহলে অ্যালুমিনিয়াম কি করতেছে? তিনটা ইলেকট্রন দান করে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস হচ্ছে। এখানে অবশ্যই অবশ্যই ধর তুই এখানে লিখলি, লেখার পরে কি করতি? ক্যাথোড লিখতি। ক্যাথোডে কি হচ্ছে? ক্যাথোডে তখন ইয়া লিখতি যে এম এন টু প্লাস, দুইটা ইলেকট্রন গ্রহণ করে এম এন হচ্ছে। কিন্তু তুই কিন্তু বুঝে গেছ যে তিনটা দুইটা কিন্তু ইলেকট্রন কখনো গ্রহণ হবে না। তখন তুই কি আলাদা করে আরো অঙ্ক করবি, আরো লাইন লিখবি? লিখার দরকার নাই, কারণ যদি নিচে ম্যাথ থাকে তাহলে শর্টকাটে জাস্ট কি করবি, পরের লাইনই লিখে দিবি। এখানে পরের লাইনটা এইভাবে লিখে দিবি যে টু অ্যালুমিনিয়াম সিক্স ইলেকট্রন, হুম, তাহলে কি হবে? টু অ্যালুমিনিয়াম থ্রি প্লাস। এই কাজটা করে দিবি। করে দিবি কিন্তু যে সাইড নোট কিন্তু যে লিখতে হবে কিন্তু জারণ অর্ধ বিক্রিয়া। ওকে, আবার এখানে কি করতে হবে? তিন দ্বারা গুণ করতে হবে। তাহলে three M N two plus plus ছয়টা ইলেকট্রন থ্রি এম এন। তাহলে এখানে সাইড নোট হিসেবে কিন্তু ওই যে বিজারণ অর্ধ বিক্রিয়া লিখতে হবে। লেখার পরে এখন সুতরাং কি বিক্রিয়া? কোষ বিক্রিয়া। সুতরাং কোষ বিক্রিয়া।
কোষ বিক্রিয়া কি হবে? জাস্ট হুবহু নিচে নামাই দেওয়া, two three M N two plus two A L three plus three M N. হয়েছে এটা? ও, সামগ্রিকটা তো হয় নাই।
হ্যাঁ।
সুতরাং সামগ্রিক, সামগ্রিক কেন লিখতেছি এখানে? যেহেতু উপরে নাইট্রেট ছিল আর পরিমাণগত রসায়নে ওটা আমরা দশক আয়ন যোগ করে পাইতাম, তাহলে উপরের মতো করে আমরা জাস্ট লিখে ফেলবো aluminium three M N N O three whole two two aluminium nitrate আর হচ্ছে থ্রি ম্যাঙ্গানিজ। ক্লিয়ার? এবার লাস্ট কোশ্চেন, এটা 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 যেটা দিলাম এটা তোদের রাজশাহী বোর্ড হচ্ছে সতেরো সেশনে আসা। এবার লাস্ট কোশ্চেন এবং আমাদের এই টপিক্সেরই লাস্ট কথা আজকে। এটা হচ্ছে আমাদের এইভাবে এখন একটা পাত্র দেওয়া আছে যে M N S O four দ্রবণ, আর কি দেওয়া আছে, অ্যালুমিনিয়াম পাত্র দেওয়া আছে, যেটা আমার কাছে সবচেয়ে স্ট্যান্ডার্ড কোশ্চেন মনে হয়েছে। ই not M N থেকে M N two plus one point one eight volt R E not aluminium থেকে aluminium three plus one point six six volt. এটা যশোর বোর্ড সতেরো সালে আসা কোশ্চেন। কোশ্চেন করছে উদ্দীপকে সংঘটিত কোষ বিক্রিয়াটি লিখো। উদ্দীপকে সংঘটিত কোষ বিক্রিয়াটি লিখো। কতক্ষণ সময় দিব? পাঁচ মিনিট সময় দিলাম, দ্রুত লিখবি। এটা এই ক্লাসের সব থেকে গুরুত্বপূর্ণ বা এই টপিক্সের সব থেকে গুরুত্বপূর্ণ। হুম। তাহলে আমাদের কি করতে হবে? আমাকে প্রথমে, এবার তো আমার কোষ দেওয়া নাই, আমাকে কোষ বিবেচনা করতে হবে। এখন কোষ বিবেচনা করে কিভাবে? অ্যানোড ক্যাথোডের মাধ্যমে। এখন অ্যানোড ক্যাথোড তো সরাসরি নাই, দেওয়া আছে হচ্ছে বিভবের মান। তাহলে বিভবের মান থেকে কোষ বি- আহ, নির্ণয় করব। তাহলে আনসার হিসেবে আগে এইভাবে লিখে নিতে হবে যে যেহেতু অ্যালুমিনিয়াম ধাতুর উদ্দীপক অনুযায়ী যেহেতু অ্যালুমিনিয়াম ধাতুর কি বিভব বেশি, যেহেতু দুইটারই সেম বিভব দেওয়া ছিল, অ্যালুমিনিয়াম ধাতুর জারণ বিভব বেশি, তাই এটি অ্যানোড এবং ম্যাঙ্গানিজ ধাতু কি হবে? ক্যাথোড হিসেবে ব্যবহৃত হবে। ক্যাথোড হিসেবে ব্যবহৃত হবে। তাহলে অ্যানোডের বিক্রিয়াটা লিখবো এখন, ক্যাথোডের বিক্রিয়াটা লিখবো। তাহলে অ্যানোড তড়িৎদ্বারে, লাস্ট যেহেতু আমি পুরাটা লিখে দিচ্ছি, অ্যানোড তড়িৎদ্বারে সংঘটিত বিক্রিয়া। আচ্ছা, এটা কি সবার হয়েছিল? সবার কি হয়েছিল?
হ্যাঁ।
আবারও অ্যালুমিনিয়াম ওই যে তিন দুই হবে, আমি একবারে ইয়া করে দিলাম, Two aluminium six electron two aluminium three plus. কি লিখবো? জারণ অর্ধবিক্রিয়া। যেমন আমি এই প্রসেসে জারণ অর্ধবিক্রিয়া লিখলাম, তোরা চাইলে উপরেও লিখতে পারতি অ্যানোড তড়িৎদ্বারে সংঘটিত জারণ অর্ধবিক্রিয়া লিখে এইটুকু লিখতে পারতি। তারপরে আমাদের ক্যাথোড তড়িৎ দ্বারা সংঘটিত বিক্রিয়া, ক্যাথোড তড়িৎদ্বারে সংঘটিত বিক্রিয়া। তাহলে ক্যাথোডে কি হবে আমাদের? আহ ম্যাঙ্গানিজ, ম্যাঙ্গানিজ টু প্লাস দুইটা ইলেকট্রন গ্রহণ করে ম্যাঙ্গানিজ ধাতু হবে, তিন দ্বারা গুণ করতে হবে, ম্যাঙ্গানিজ টু প্লাস ছয়টা ইলেকট্রন তিন ম্যাঙ্গানিজ। কি বিক্রিয়া? বিজারণ অর্ধ বিক্রিয়া। তারপরে কি লিখতে হবে? কোষ বিক্রিয়া। সুতরাং কোষ বিক্রিয়া, কোষ বিক্রিয়া কি হবে? Two aluminium three M N two plus, two aluminium three plus Three manganese. এখানে কি সামগ্রিক দরকার আছে? সামগ্রিক।
হ্যাঁ, সামগ্রিক লিখতে হবে তো।
ইয়েস, কারণ উপরে সালফেট ছিল, সুতরাং সামগ্রিক কোষ বিক্রিয়া two aluminium three M N S four. আচ্ছা, লিখার উপায় কি? ওই যে টু প্লাস মানে যোজনী দুই, থ্রি প্লাস মানে যোজনী তিন, থ্রি ম্যাঙ্গানিজ। ক্লিয়ার?
হ্যাঁ।
আর কোনো কোশ্চেন আছে?
না।
আচ্ছা ঠিক আছে। আমাদের এই রিলেটেড যদি আসে, যেমন F E three plus two plus, ওই তো মানে জারণ বিজারণ বুঝবি না, তাহলে বিভবের মান দেওয়া থাকলে অ্যানোড ক্যাথোড নির্ণয় করে নিতে হবে, আর এছাড়া এভাবে দেওয়া থাকলে বাম পাশেটা অ্যানোড ডান পাশেটা ক্যাথোড ধরে নিয়ে কাজ করলেই হবে। তাহলে উল্টা কাজ কি করা যাবে না? বিক্রিয়া থেকে কি কোষ উপস্থাপন করা যাবে না?
হ্যাঁ।
কিভাবে? যেমন আমি যদি এরকম একটা বিক্রিয়া থেকে কোষ উপস্থাপন করি, যে বিক্রিয়া থেকে কোষ উপস্থাপন টপিকস, লাস্ট টপিক, ছোট টপিকস, দুই মিনিট লাগবে। বিক্রিয়া থেকে কোষ উপস্থাপন। ধর আমার একটা বিক্রিয়া দেওয়া আছে Fe plus S N C L two aqueous Fe Fe C L two aqueous plus S N, এই বিক্রিয়াটার কোষ উপস্থাপন করা যাবে না? কি হবে কোষটা? এই বিক্রিয়ার কোষ কি হবে?
এফই থেকে এফই টু প্লাস আর হচ্ছে এসএন টু প্লাস থেকে এসএন।
ইয়েস, এফই থেকে Fe two plus, S N two plus থেকে এসএন। গুড। লেখা যাবে না সবগুলাই? যদি এরকম হইতো আরেকটা, zinc solid plus H two S O four aqueous বিক্রিয়া করা হয়েছে হচ্ছে zinc sulphate aqueous plus H two gas, এটার কি হবে কোষ বিক্রিয়া, সরি কোষ?
জিঙ্ক থেকে জিঙ্ক টু প্লাস, আর হাইড্রোজেন থেকে হাইড্রোজেন টু প্লাস থেকে হাইড্রোজেন।
চাইলে জিঙ্ক সালফেটও লিখতে পারতি, ঠিক আছে, উম, উদ্দীপক সলভ যেভাবে থাকে। হাইড্রোজেন প্লাস থেকে এইচ টু গ্যাস, গ্যাস কিন্তু লিখতে হবে। আর গ্যাস যখন লিখবি তখন অবশ্যই অবশ্যই প্লাটিনাম দিতে হবে। আমরা নেক্সট ক্লাসে অর্ধবিক্রিয়া লেখা শিখাবো, সরি তড়িৎদ্বার, কিছু তড়িৎদ্বারের প্রকারভেদ আছে, এটা শিখাবো। শিখাইলে আমাদের আহ, পরের টপিকসে চলে যাব, মানে আমাদের নার্নস্ট ইকুয়েশনের প্রি কনসেপ্টে চলে যাব আমরা। কারো কোনো কোশ্চেন আছে? আমাদের class less than one minute. কারো কোশ্চেন আছে এই পর্যন্ত? তাহলে তোদের হোমওয়ার্ক, হোমওয়ার্ক হ্যাঁ অনেকগুলা কোশ্চেন আছে।
নাই কোনো কোশ্চেন। না না, কোনো কোশ্চেন নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আগামী ক্লাসের মধ্যে তোরা হচ্ছে ওই যে আমরা বোর্ড কোশ্চেন যেগুলো দিলাম নার্নস্ট ইকুয়েশন ছাড়া, কালকে তোরা সলভ করে, মানে কালকে আমাকে গ্রুপে দিবি পরীক্ষা টরীক্ষা শেষ করে এসে রাতের মধ্যে। ওকে, জাস্ট বোর্ড কোশ্চেন গুলা, এই বিভব রিলেটেড প্রচুর কোশ্চেন আছে এই।